জীবনে শত্রু থাকা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু যখন এই শত্রুরা আমাদের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, তখন তাদের থেকে মুক্তি পাওয়া একান্তই প্রয়োজনীয় হয়ে ওঠে। আধ্যাত্মিক জগতে লেবুকে একটি অত্যন্ত শক্তিশালী প্রতিকার হিসেবে গণ্য করা হয়, যা নেতিবাচক শক্তি দূর করতে এবং শত্রুর প্রভাব কমাতে সাহায্য করে। লেবুর মধ্যে আছে তীক্ষ্ণতা, শুদ্ধিকরণের ক্ষমতা এবং অশুভ শক্তিকে বিনাশ করার গুণ। এই কারণেই এটি নানা টোটকায় সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। জানো কি, এই সাধারণ লেবুই, যা আমরা প্রতিদিনের জীবনে ব্যবহার করি, শত্রু থেকে মুক্তির এক শক্তিশালী অস্ত্র হয়ে উঠতে পারে। আমাদের পূর্বপুরুষরা শতাব্দীর পর শতাব্দী এই টোটকাগুলো ব্যবহার করেছেন এবং সাফল্য পেয়েছেন। এটি কোনো জাদুটোনা নয়, বরং প্রকৃতি ও আধ্যাত্মিক শক্তির এক অনন্য মিশ্রণ, যা শত্রুর প্রতিটি ষড়যন্ত্রকে ধ্বংস করে দেয়। তাহলে দেরি না করে চলো এগিয়ে যাই ভিডিওর মূল অংশে। আর যারা বালাজি মহারাজের প্রকৃত ভক্ত, তারা এখনই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্টে লিখে দাও জয় বালাজি মহারাজ, যাতে বালাজি মহারাজ তোমার সব মনোবাসনা পূর্ণ করেন এবং সমস্ত কষ্ট দূর করে দেন। তোমাকে একটি সবুজ লেবু নিতে হবে। লেবুটি একদম দাগমুক্ত ও তাজা হতে হবে। তুমি হয়তো দেখেছ, কখনো লেবুর উপর ছোট ছোট দাগ বা ছোপ থাকে। সেই লেবুটি উপায়ের জন্য কখনো নষ্ট লেবু নেবে না। অবশ্যই সবুজ রঙেরই লেবু নিতে হবে। এর সঙ্গে তোমাকে নিতে হবে একটি কালো রঙের কলম, স্কেচ পেন বা মার্কার ব্যবহার করতে পারো। এখন এই দুটো জিনিস নিয়ে তোমাকে তোমার বাড়ির কোনো একান্ত স্থানে বসে উপায়টি করতে হবে, যেখানে উপায় করার সময় কেউ তোমাকে বিরক্ত না করে। উপায়টি যে কোনো কক্ষে বা বারান্দায় করা যেতে পারে, তবে অবশ্যই এমন জায়গায় করো যেখানে তোমাকে কেউ প্রতিবন্ধকতা না করবে। যদিও উপায় সম্পর্কে অন্যরা জানলেও করবার সময় তোমার একা থাকা জরুরি। এই লেবুর ওপর তোমাকে তোমার শত্রুর নাম লিখে দিতে হবে। এখন অনেকেই বলবে, আমাদের তো এমন গোপন শত্রু আছে যাদের আমরা চিনিই না, তাদের নাম কিভাবে লিখব? তাহলে শোনো, যদি শত্রুর নাম তোমার জানা না থাকে বা তুমি জানো না কতগুলো শত্রু আছে, তাহলে শুধু লেবুর ওপর শত্রু লিখে দাও। দেখো, তুমি যখন শুধু শত্রু লিখবে, তখন তোমার সবই শত্রু, সব প্রতিপক্ষই পরাস্ত হবে, সকলেরই বিনাশ ঘটবে। লেখার পরেই লেবুটাকে কালো কাপড়ে ঢেকে রাখো। তারপর ও হ্রিং কুরু কুরু বটুকায় হ্রিং ও সাহা 108 বার জপ করো।
এবার কাপড়টি দিয়ে পুটলি বেঁধে বাড়ির থেকে একটু দূরে নির্জন জায়গায় পুঁতে দাও। এই উপায়টি সন্ধ্যার সময় করতে হবে, অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পরে। সূর্যের আলোতে এই উপায়টি করা যাবে না এবং গভীর রাতে বা খুব দেরি করে করো না, সন্ধ্যার সময় করো। যখন তুমি লেবুটিকে পুরোপুরি ঢেকে দিয়ে আসবে তখন পিছনে তাকাবে না। এখন তোমাদের জানাবো লেবুর ৬টি গোপন ও শক্তিশালী টোটকা। প্রথম টোটকা, লেবু ও লঙ্কার টোটকা। এই টোটকার মূল উদ্দেশ্য শত্রুর খারাপ প্রভাব নির্মূল করা। ব্যবহার পদ্ধতি জেনে নেই। প্রথমে তোমাকে শনিবার সকালে কোনো শ্মশান বা পিপল গাছের কাছে যেতে হবে। তারপর একটি লেবু নাও এবং লেবুটিকে কালো সুতোতে বেঁধে তাতে ৭টি লাল লঙ্কা লাগিয়ে দাও। এরপর এটা বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দাও এবং অন্তরে শত্রুর নাম উচ্চারণ করে বলো, যা বলবে, যেমন এই লেবু শুকিয়ে যাবে তেমনি আমার শত্রুর খারাপ প্রভাবও শেষ হয়ে যাবে। তারপর সেখানে থেকে পিছনে না তাকিয়ে বাড়িতে ফিরে এসো। এই টোটকার প্রভাব, লেবু শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে শত্রুর নজর ও দুর্নিচ্ছার প্রভাব কমে যায় এবং তার শক্তি ক্ষীণ হয়। দ্বিতীয় টোটকা, লেবু ও লবণের টোটকা। শত্রুর দৃষ্টির অপকার দমন করার উদ্দেশ্যে এই টোটকা করা হয়। চলুন ব্যবহার পদ্ধতি জানি। প্রথমে রাতের বেলা শোয়ার আগে একটি লেবু নিয়ে সেটি চার ভাগে কাটো। প্রতিটি টুকরোর ওপর কালো লবণ ছিটিয়ে দাও এবং একটি লৌহার পেরেক ঢুকিয়ে দাও। এরপর এই চার টুকরোকে তোমার ঘরের চার কোণে রেখে দাও। পরের সকালে এগুলো তুলে কোনো চৌরাস্তায় ফেলে দাও। এই টোটকার প্রভাব, শত্রুর কুচিন্তা ও চোখের খারাপ প্রভাব নির্মূল হয়ে যায় এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয়। তৃতীয় কার্যকারী টোটকা, লেবু ও সরিষার তেলের টোটকা, শত্রুর মুখ বন্ধ করার জন্য। এই উপায়টি শত্রুর কথা বলা বন্ধ করানোর উদ্দেশ্যে। চলুন ব্যবহার পদ্ধতি জানি। প্রথমে হনুমানজির সামনে প্রদীপ জ্বালাও। প্রদীপ জ্বালিয়ে মন্ত্রটি ১১ বার জপ করো, ওম হনুমতে নমঃ, শত্রু বাণী বন্ধ করো। এরপর লেবুতে সরিষার তেল ঘষে সেটি হনুমানের মূর্তি বা তাঁর পদতলে রাখো। ৭ দিন পর্যন্ত এভাবে করে শেষে সেই লেবুটিকে কোনো নদী বা পুকুরে প্রবাহিত করে দাও। এই টোটকার প্রভাব, শত্রু তোমার বিরুদ্ধে বাক্যবন্দী হয়ে যাবে, হনুমানজির করুণায় তুমি সুরক্ষিত থাকবে। লেবু ও লাল লঙ্কার মালা শত্রুর ভয় দূর করার জন্য। এই টোটকার উদ্দেশ্য হল শত্রুর ভয়ের প্রবণতা নির্মূল করা। ব্যবহার পদ্ধতি জেনে নিই।
প্রথমে তুমি ৯টি লেবু এবং ৮১টি লাল লঙ্কা নাও। প্রতিটি লেবুতে ৯টি লাল লঙ্কা ঢুকিয়ে একটি মালা তৈরি করো। তারপর ওই মালাটি লাল কাপড়ে মুড়িয়ে তাকিয়ার নিচে রাখো। এরপর প্রতিদিন ঘুমানোর আগে এই মন্ত্রটি জপ করো, ও ক্লিহ শ্রী শত্রুনাশায় ফট। ২০-২১ দিন পর মালাটি কোনো জলের উৎসে প্রবাহিত করে দাও। এই টোটকার প্রভাবে শত্রুর ভয় কেটে যায় এবং মনস্পৃহা, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। পঞ্চম টোটকা, লেবু ও কলাইয়ের ডালের টোটকা, শত্রুর শক্তি কমানোর জন্য। এই টোটকার উদ্দেশ্য শত্রুর শক্তিকে দুর্বল করে ফেলা। ব্যবহার পদ্ধতি: প্রথমে শনিবারের রাতে একটি লেবু নিয়ে সেটি কালো কাপড়ে মোড়াও। এরপর কলাইয়ের ডাল লেবুটির ওপর ছড়িয়ে দাও। তারপর এটি কোনো গর্তে চাপা দিয়ে রাখো এবং মনেই শত্রুর নাম নিয়ে বলো, যেমন এই ডাল ধীরে ধীরে পচে যাবে, তেমনি আমার শত্রু দুর্বল হয়ে যাবে। এই টোটকার প্রভাবে ধীরে ধীরে শত্রুর শক্তি কমতে থাকে এবং তার কাজকর্মে বাধা পড়ে। ষষ্ঠ টোটকা, লেবু ও রসুনের টোটকা, শত্রুর কুচক্রিতা ভেঙে দিতে। এই টোটকার মূল উদ্দেশ্য শত্রুর জাদুটোনা ও নেতিবাচক প্রচেষ্টা ধ্বংস করা। ব্যবহার পদ্ধতি: প্রথমে মঙ্গলবারের সকালে উঠে একটি লেবু কালো সুতোতে মোড়াও। এরপর রসুনের কোয়াগুলো লেবুটির চারপাশে বেঁধে দাও। তারপর এটি তোমার বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে রাখো এবং এই মন্ত্রটি বলো, ও হ্রি ক্লি চামুণ্ডায় বিচ্ছে শত্রু বন্ধন নাশায় নাশায়। এভাবে ৭ দিন ধরে ঝুলিয়ে রাখো। তারপর মালাটি কোনো নদীতে প্রবাহিত করে দাও। এই টোটকার প্রভাবে শত্রুর করা যে কোনো টোনাটোটকা নিষ্ক্রিয় হয়ে যায়, বাড়ির সুরক্ষা বৃদ্ধি পায়।